ঘরে যদি এই ধরনের এক Mango Puree বানিয়ে রাখা যায় তাহলে খুব সহজেই ঝটপট বিভিন্ন juice বানানো যায়, যেমন mango shake, mango masala drink, mango juice. আসসালামু আলাইকুম। এখন আমি আমের পিউরি বানানোর জন্য এখানে পাকা আম নিয়েছি তিনটা আর কাঁচা আম নিয়েছি একটা পরিমাণ। আর আপনারা চাইলে এগুলো এক কেজি আমের সাথে দুইশো গ্রাম কাঁচা আম নিতে পারেন। সেগুলোকে ছিলে এভাবে কিউব করে একটা কড়াইতে দিয়ে নেব এবং এর সাথে কাঁচা আম যে পরিমাণ নিব সে পরিমাণ অনুযায়ী চিনি নিব। যেমন কাঁচা আম যদি পাঁচশো গ্রাম হয় সেক্ষেত্রে চিনি নিব চারশো গ্রাম। তবে চিনি কাঁচা আম যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে আমরা চিনি পাঁচশো গ্রাম নিয়ে নেব। সে অনুযায়ী আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমরা কম দিব কারণ আমের সাথে পানি বের হবে, সেক্ষেত্রে পানিটা আমরা সে বুঝে দিব। তো আমরা এখানে যখন বলক উঠবে আমটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব, ভেঙে নেব। যখন বলক উঠবে তখন ঢেকে দিব। তো আমার আমের বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে ঢেকে আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে কুক করব। দশ থেকে পনেরো মিনিট পর আমটা হালকা লেগে লেগে আসছে এবং পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, হালকা আমের যে পিউরিটা রয়েছে সেটা আছে। এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব, অথবা আপনাদের যদি এই ধরনের স্টিলের ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে আপনারা স্টিলের ব্লেন্ডারে এই ধরনের গরমটাই পিউরি বানিয়ে নিতে পারেন। আমার কাছে স্টিলেরটা আছে, সেক্ষেত্রে আমি এখন এটা পিউরি বানিয়ে নেব। এ পর্যায়ে আমার পিউরিটা রেডি। এই পিউরি দিয়ে আমি বিভিন্ন ধরনের এখন Drinks বানিয়ে দেখাবো, বিভিন্ন ধরনের Shake, বিভিন্ন ধরনের juice এবং Drinks বানিয়ে দেখাবো। চলুন দেখা যাক। এখন আমি MangoShake বানাবো। সেক্ষেত্রে এখানে আমি ছয় চামচ Mango পিউরিটা নিয়েছি। সেক্ষেত্রে আপনারা ওয়ান ফোর্থ কাপ নিতে পারেন। আমি চামচ হিসেবে মাপ দিলাম। এবং এখানে নিয়েছি দুই চা চামচ ভ্যানিলা আইসক্রিম। আপনাদের বাসায় বানানো বা যে কোনো ভ্যানিলা আইসক্রিম নিতে পারেন। সাথে দিয়েছি হাফ কাপ দুধ, সাথে হাফ কাপ দুধ দিব। অবশ্যই এটা রুম টেম্পারেচার বা ঠান্ডা দুধ হতে হবে। তারপর দিয়ে দেব কিছু বরফ কুচি।
তো এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি, এক মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। তো আমার তৈরি হয়ে গেল MangoShake. Mango শেকটা আমি সার্ভ করার জন্য এখানে Mango পিউরিটাই গ্লাসের চারপাশে এভাবে ছড়িয়ে নিলাম। এতে লুকটা অনেক ভালো আসে। বিভিন্ন মেহমান বা আপনাদের বাসায় কেউ আসলে বা আপনাদের জন্য এটা সার্ভ করলে দেখতে সুন্দর লাগবে এবং খেতেও অনেকটা ভালো লাগবে। তো সেক্ষেত্রে আমি এখানে একটু সার্ভিং করে নিলাম এবং তারপরে নিচে কিছু আম, ডিরেক্ট আমের কুচিটা দিয়ে দিব, পাকা আমের কুচি যেটা সেটা দিয়ে দিব। তারপরে মিল্কশেকটা ঢেলে দেব এবং উপরে সার্ভিংয়ের জন্য এক কিউব বা এক চা চামচ এভাবে আমরা আইসক্রিম দিয়ে নিব। এটা আপনারা চামচ বা বিভিন্ন স্ট্র দিয়ে সাহায্য খেতে পারেন বা চামচের সাহায্য খেতে পারেন। সেখানে আমের কুচি এবং আইসক্রিমের কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমাদের MangoShake. এবার আমি ম্যাংগো মাসালা ড্রিঙ্ক বানাবো। ম্যাংগো মাসালা ড্রিঙ্কের জন্য আগের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে আন্দাজ অনুযায়ী নিয়েছি আমের পিউরি। তো আমি এখানে কিছু আমের পিউরি নিয়ে নিলাম। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী নিতে পারেন, অথবা আগের রেসিপিতে আমি যে চা ছয় চামচ দেখিয়েছি একটা গ্লাসের জন্য, সেই অনুযায়ী নিতে পারেন ছয় চামচ। তো এখানে আমি মশলার জন্য বিট লবণ দিয়ে নেব, হাফ চা চামচ বিট লবণ দিয়ে নেব, ওয়ান থার্ড চামচ এখানে নিয়ে নেব গোলমরিচ, আর হাফ চা চামচ নিয়ে নেব চাট মশলা। আর এখানে একটা কাঁচামরিচ এভাবে ফালি দিয়ে নিয়ে নিব অথবা ভেঙে নিয়ে নিতে পারেন। আর এখানে নিয়ে নেব কিছু পুদিনা পাতা। আপনারা পুদিনা পাতাটা বেশি পছন্দ করলে আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর নিয়ে নেব এক কাপ পানি। আপনারা যদি হাফ কাপ পিউরি নেন সেক্ষেত্রে এক কাপ পানি দিতে হবে। অবশ্যই সেটি ঠান্ডা হতে হবে, রুম টেম্পারেচার বা গরম নয়, একদম ফ্রিজের ঠান্ডা পানি। এবং কিছু বরফ কুচি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব।
এবার আমি সার্ভিংয়ের জন্য গ্লাসের মুখে আমি কিছু লেবু নিয়ে মাখিয়ে নিলাম। তারপরে লবণ আর মরিচ আমি এখানে মিশিয়ে রেখেছি, সেটাতে জাস্ট টাচ করব আর গ্লাসের মুখে এভাবে লাগিয়ে নিব। এটার সাথে Masala Drink সার্ভ করলে এটা চুমুক দিলেই একটা ঝাল ফ্লেভার আসে, যেটা অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন সার্ভ করব। আপনারা চাইলে পানির পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারেন। আমার কাছে গাঢ় ফ্লেভারটা ভালো লাগে তাই গাঢ় রেখেছি। উপরে আমি হালকা কিছু জাস্ট টেস্টের জন্য একটু আর একটু পিউরি দিয়ে নিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা বরফ কুচি দিয়েও এটা সার্ভ করতে পারেন বা পুদিনা পাতা দিয়ে সার্ভ করতে পারেন। এবং একটা লেবু কুচি দিয়ে এটাকে সার্ভ করলাম। তৈরি হয়ে গেল আমাদের Mango Masala Drink. এখন আমি MangoJuice বানাবো। যে juice আমরা বাইরে খেয়ে থাকি সাধারণত সেটাই বানাবো। তার জন্য এখানে Mango র যে পিউরিটা সেটা নিয়ে নিয়েছি হাফ। এটার সাথে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। আমি যদি হাফ কাপ Mango পিউরি নিই সেক্ষেত্রে হাফ কাপ ঠান্ডা পানি নিব। এরপরে কিছু বরফ কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এই কাজটি কোনো শেকারের মাধ্যমে শেকারের বোতলে দিয়ে Shake করে নিতে পারেন। আমি এখানে ব্লেন্ডার জার ইউজ করেছি, জুসার মেশিন ইউজ করেছি। আপনারা চাইলে শেকার করতে পারেন। আমার ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। হয়ে গেল আমাদের অথেন্টিক যে Mango Juice টা সেটি। বাইরে বিভিন্ন কেমিক্যাল বা প্রিজার্ভেশন দিয়ে করা হয়, সেটি আমি বাড়িতে একদম হোমমেড এবং অথেন্টিক স্টাইলে করে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
তৈরি হয়ে গেল MangoJuice. ধন্যবাদ।